পুলিশের স্পেশাল ব্রাঞ্চের পরিদর্শক মামুন ইমরান খান হত্যা মামলায় দুবাইয়ে পলাতক আলোচিত স্বর্ণ ব্যবসায়ী আরাভ খান সহ আট জনের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। বৃহস্পতিবার ঢাকার মহানগর দায়রা জজ জাকির হোসেন এ রায় ঘোষণা করেন। সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সূত্রে বিষয়টি জানা গেছে। যাবজ্জীবন সাজাপ্রাপ্ত মামলার অন্য আসামিরা হলেন সুমাইয়া আখতার কেয়া, ইমরানের বন্ধু রহমতুল্লাহ, স্বপন সরকার, দিদার পাঠান, মিজান শেখ, আতিক হাসান, সারোয়ার হোসেন। জানা যায়, দু হাজার আঠারো সালের নয় জুলাই গাজীপুরের জঙ্গল থেকে মামুন ইমরান খানের লাশ উদ্ধার করা হয়। ওই ঘটনায় মামুনের ভাই জাহাঙ্গীর আলম খান বাদী হয়ে রাজধানীর বনানী থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক শেখ মাহবুবুর রহমান দু হাজার উনিশ সালের আট এপ্রিল আদালতে এ মামলার চার্জশিট দাখিল করেন। দু হাজার একুশ সালের পঁচিশ নভেম্বর আসামিদের বিরুদ্ধে চার্জ গঠন করে আদালত। মামলাটিতে আটত্রিশ জন সাক্ষীর মধ্যে আদালতে ছাব্বিশ জন সাক্ষ্য দেয়।